আত্মীয় স্বজনদের নাম বাংলা ও ইংরেজিতে। দাদা নানাকে ইংলিশে বলে গ্র্যান্ডফাদার। দাদি নানিকে ইংলিশে বলে গ্র্যান্ডমাদার। বাবা বাবাকে ইংলিশে বলে ফাদার। মা মাকে ইংলিশে বলে মাদার। পিতা মাতা। পিতা মাতাকে ইংলিশে বলে প্যারেন্টস। শ্বশুর শ্বশুরকে ইংলিশে বলে ফাদার ইন ল। শাশুড়ি। শাশুড়িকে ইংলিশে বলে মাদার ইন ল। পুত্র। পুত্রকে ইংলিশে বলে সান। কন্যা। কন্যাকে ইংলিশে বলে ডটার। ভাই। ভাইকে ইংলিশে বলে ব্রাদার। বোনকে ইংলিশে বলে সিস্টার। সৎ মা। সৎ মাকে ইংলিশে বলে স্টেপ মাদার। সৎ বাবা। সৎ বাবাকে ইংলিশে বলে স্টেপ ফাদার। সৎ ভাই। সৎ ভাইকে ইংলিশে বলে স্টেপ ব্রাদার। সৎ বোন। সৎ বোনকে ইংলিশে বলে স্টেপ সিস্টার। সৎ ছেলে। সৎ ছেলেকে ইংলিশে বলে স্টেপ সান। সৎ মেয়ে। সৎ মেয়েকে ইংলিশে বলে স্টেপ ডটার। স্বামী। স্বামীকে ইংলিশে বলে হাজব্যান্ড। স্ত্রী। স্ত্রীকে ইংলিশে বলে ওয়াইফ। খালা, মামি, চাচি, ফুফুকে ইংলিশে বলে আন্টি। চাচা, মামা, খালু, ফুফকে ইংলিশে বলে আঙ্কেল। চাচাতো ভাই, চাচাতো বোন, মামাতো ভাই, মামাতো বোন, ফুফাতো ভাই, ফুফাতো বোনকে ইংলিশ কাজিন। শালা, দুলাভাই, দেবর ইংলিশে বলে ব্রাদার ইন ল। শালি, জা, ননদকে ইংলিশ বলে সিস্টার ইন ল। জামাতা। জামাতাকে ইংলিশে বলে সন ইন ল। পুত্রবধূ পুত্রবধূকে ইংলিশে বলে ডটার ইন ল। নাতি নাতিকে ইংলিশে বলে গ্র্যান্ডসন। নাতনি নাতনিকে ইংলিশে বলে গ্র্যান্ডডটার। ভাতিজা, ভাগিনাকে ইংলিশে বলে নেফিউ। ভাতিজি, ভাগ্নিকে ইংলিশে বলে নিস। সতীন সতীনকে ইংলিশে বলে কো ওয়াইফ। মানুষ মানুষকে ইংলিশে বলে পিপল। ব্যক্তি ব্যক্তিকে ইংলিশে বলে পার্সন।
শিশু শিশুকে ইংলিশে বলে চাইল্ড। মহিলা বা যুবতীকে ইংলিশ বলে উইমেন। পুরুষ পুরুষকে ইংলিশে বলে ম্যান। প্রজন্ম প্রজন্মকে ইংলিশে বলে জেনারেশন। নাবালক নাবালককে ইংলিশে বলে মাইনর। প্রাপ্তবয়স্ক বা সাবালককে ইংলিশে বলে অ্যাডাল্ট। পরিবার পরিবারকে ইংলিশে বলে ফ্যামিলি। আত্মীয় আত্মীয়কে ইংলিশে বলে রিলেটিভ। যমজ যমজকে ইংলিশে বলে টুইন। এতিম এতিমকে ইংলিশে বলে অরফান। বিবাহ বিবাহকে ইংলিশে বলে ম্যারেজ। অবিবাহিত অবিবাহিতকে ইংলিশে বলে সিঙ্গেল, আনম্যারিড। বিবাহিত বিবাহিতকে ইংলিশে বলে ম্যারিড। নববধূ নববধূকে ইংলিশে বলে ব্রাইড। বর বরকে ইংলিশে বলে ব্রাইডগ্রুম।